জমি নিয়ে বিরুদ্ধে ঘরবাড়ি ভাঙচুর ও মারধরের অভিযোগ। সানোয়ারের সংগৃহীত তথ্য ভিডিওচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। ফরিদপুরের ভাঙ্গায় তুজারপুর ইউনিয়নের তুজারপুর গ্রামে জমি নিয়ে বিরোধের জেরে ঘরবাড়ি ভাঙচুর ও মারধরের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। গত বুধবার উনিশে ফেব্রুয়ারি সকালে উপজেলার তুজারপুর এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় ভুক্তভোগী ওই এলাকার মৃত আনসার উদ্দিন শেখের ছেলে মোহাম্মদ বাবু শেখ বাদী হয়ে ভাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন ওই এলাকার মৃত সুলতান মাতুব্বরের ছেলে বকুল মাতব্বর, বকুল মাতব্বরের ছেলে তুষার মাতব্বর, লাভলু মাতব্বরের ছেলে তুহিন মাতব্বর, নজরুল মাতব্বরের ছেলে রুমি মাতব্বর, মৃত শহীদুল মাতব্বরের ছেলে জিহাদ মাতব্বর, আসমত মাতব্বরের ছেলে সামিউল মাতব্বর, মৃত সোনামিয়া মাতব্বরের ছেলে গোলাম মাওলা, আবু তালেবের মেয়ে তাহমিনা আক্তার। অভিযোগে উল্লেখ করা হয়, বাদী বাবু শেখ গংদের সাথে অভিযুক্তদের দীর্ঘদিন থেকে জমি জমা ও পারিবারিক বিভিন্ন বিষয়াদি নিয়ে বিরোধ চলছে। ঘটনার দিন অভিযুক্তরা জোরপূর্বক এসে ঘরবাড়ি ভাঙচুর করে। ওই সময় বাবু শেখ প্রতিবাদ করলে অভিযুক্তরা দেশীয় অস্ত্র নিয়ে বাবু শেখ গংদের উপর আক্রমণ করে। পরে তাদের ডাক চিৎকারের আশেপাশের লোকজন এসে প্রাণে রক্ষা করে। এ ঘটনায় বাদী পক্ষের পাঁচজন আহত হয়। তারা ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রাথমিক চিকিৎসা নিয়েছে। এ বিষয়ে অভিযুক্ত সরহাব মাতুব্বরের স্ত্রী মরিয়ম বেগম বলেন, ওই পক্ষ ফরিদপুর আদালতে একশো চুয়াল্লিশ একটা মামলা করে। ওনারা হাজির না হওয়ায় মামলা খারিজ হয়। পরে উকিল আমাদের ঘরে কাজ করতে বলে। বিস্তারিত দেখুন ভিডিও ফুটেজে।
মরিয়ম। আমাদের গ্রামের নাম তুজারপুর, স্বামীর নাম সরাফ মাতুব্বর।
মামলা করছে ফরিদপুর, তাই না?
না, পরে করছে ফরিদপুর।
ফরিদপুর কোর্টে করছে, ওই তো ফরিদপুর কোর্টে করছে।
হ্যাঁ,
মানে ভাঙ্গার উকিলে আপনাকে কিভাবে রায় দিল?
আজকে ছাদ ঢালাই দিবার আনছিল, ওখান থেকে বলছে যাও তোমাকে কাজ চাই তোমরা করো গো।
হুম, কাজ করো।
হ্যাঁ,
এটা কে বলছে? কোন জায়গা থেকে?
ওই থেকে বলছে, ম্যাজিস্ট্রেট বলছে, ম্যাজিস্ট্রেট ফরিদপুর থেকে।
কোন জায়গা? ফরিদপুর থেকে বলছে যে কাজ করো।
জি হ্যাঁ, তোমাদের কাজ তোমরা করবা, এখন আর কোনো সমস্যা
আচ্ছা, আপনাদের কাজ করতে বলছে।
জি।
কাজ করতে বলছে কোন ক্ষেত্রে? যে আপনাদের, হ্যাঁ,
তারা হাজির হয় নাই, তারা মামলা এই এইখানে আর কি হাজির হয় নাই, এই জন্য তারা একতরফা ই দিয়ে দিছে।
হুম, মানে একতরফা মামলা খারিজ করছে, মামলা খারিজ করছে, কিন্তু আপনাদের তো রায় পান, রায় হয় নাই বা আপনাদের কাজ করার অনুমোদন দেয় নাই।
হ্যাঁ, একতরফা মালিক মামলা খারিজ করে না। এখন আমার ছেলে তো বললো আরো কাগজপাতি আছে নাকি ওর কাছে, এইটা আর কি আমি দিছি না, সেটা পাচ্ছি না।
না, আমরা কাগজে দেখতে পারলাম যে আপনাদের ওইভাবে অনুমোদন দেয় নাই, তবে মামলা শেষ হয়ে গেছে, খারিজ হয়ে গেছে।
মামলা শেষ হয়ে গেছে।
তাই না?
কাগজ যা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা আপনাদের কাগজে দেখা যায়।
যে অবস্থা দেখতেছি কি সমস্যা,
এই জায়গা নিয়ে বাড়ি নিয়ে মানে আদালতে কেস চলবা লাগছে, এইটা নিয়ে ওরা আবার জুলুম করে ঘর উঠাইতে চায়, আবার দাও নিয়ে আবার স্যান নিয়ে আবার কোপ দিচ্ছে।
কেন দিল? মানে ঘর উঠাইতে গেছিল, ওই ঘরের কাজ করে সেটা বাধা দেওয়ার বাধা দেওয়ার গেছিলেন?
হ্যাঁ, জোর করতে বাধা দিছে, বাধা ফেরে না, ওরা জোর করে ঘরে উঠাইতে চায়।
হ্যাঁ,
এই
এই কারণে আপনাকে মারছে তো?
আচ্ছা, বাধা।
হ্যাঁ, এটা মারছে।
কারে কারে মারছে?
সবাই এর আমাকে দখল, বাড়ির জমি দখল গিয়ে তারা খাইতেছে। ওই তালেব সুরাব, তারপরে শুভ, তারপরে ওই।